আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা যে ট্যাঙ্কির ভিতরে পানি রেখে আমরা গোসল করি বা আমরা যে পানিটা খাই রিফাইন করে, এর ভিতরে কিন্তু বালি, কয়লা, পাথর বিভিন্ন স্তর কিন্তু থাকে। এই স্তরগুলোর উপরে যে সবচেয়ে বড় উপরে স্তরটা যে বালিটা থাকে, এটা কিন্তু 6 মাস অন্তর অন্তর পরিবর্তন করতে হয়, তাহলে কিন্তু পানি একদম পরিষ্কার এবং স্বচ্ছ থাকে, সেগুলো কিন্তু খাওয়া এবং গোসলের কিন্তু উপযোগী হয়। তো আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা সেই বালিটা পরিবর্তন করাবেন। আমরা প্রথমে কি করেছি, এখানে দেখেন কিছু আয়রন যুক্ত কিন্তু অনেক বালি ছিল, আপনারা ভিডিওতে একটু পরে আমি দেখাবো। প্রথমে আমি কি করেছি, সেই বালিগুলো কিন্তু ফেলে দিয়েছি এবং কিছু বালি কিন্তু এখানে নিয়েছি। দেখতে পাচ্ছেন ওই যে আমার গামলার ভিতরে যতটুকু বালি আপনি ফেলাবেন ততটুকু বালি আপনি নেবেন, কেননা দেখবেন যে 6 মাস অন্তর অন্তর যে ট্যাঙ্কির ভিতরে যে আপনার ময়লাগুলো জমে থাকে সেগুলো দেখবেন এরকম পুরো হয়ে থাকে। সেই পুরো বালিগুলো আপনি প্রথমে কি করবেন, সেখান থেকে অপারেশন করে নেবেন বা অন্য একটা বালতিতে ভরে বা কিছু একটাতে ভরে সেগুলো ফেলে দেবেন। তো প্রথমে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো যে কিভাবে আমি কাজটা করেছি। কিন্তু প্রথমে এই এখান থেকে বালি কিন্তু অপারেশন করে নিয়েছি একদম, যে আপনার লালচে বালি ছিল সেই লালচে বালিগুলো কিন্তু আমি এখান থেকে তুলে নিয়ে দেখেন এখানে কিন্তু ফেলেছি কিছু, এখান থেকে ফেলে কিন্তু ময়লা কিন্তু পড়ে গিয়েছে। আর এখান থেকে আমি বয়ে বয়ে বালিগুলো কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন আপনারা যে লাল বালি স্তর আপনার তলায় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি ফেলেছি বালিগুলো। আমার ওখানে কাদা হয় সেজন্য কিন্তু আমি ওখানে দিয়েছি, কেননা এখানে আমি নতুন একটা বাড়ি করেছি মাঠের সাইডে, বুঝতে পারছেন। এখানে কিন্তু এখন আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে উঠতে পারিনি বা বর্ষার কারণে, যার কারণে কিন্তু আমি বালিগুলো এখানে ফেলেছি। যে ময়লাযুক্ত বালিগুলো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো প্রথমে আমরা কি করব, আমি যে পরিমাণ বালি ফেলাইছিলাম সেই পরিমাণ বালি কিন্তু এখানে নিয়েছি। আমি প্রথমে বালিগুলো পরিষ্কার করব, পরিষ্কার পরেও আমরা এখানে স্তরগুলো আবার বালির স্তরগুলো দেব। তো প্রথমে আমি বালিগুলো এখন পরিষ্কার করব, দেখবেন আমি কিভাবে বালিগুলো পরিষ্কার করি। আপনারাও এই নিয়ম করবেন, তাহলে অবশ্যই আপনারা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন পানি পাবেন খাওয়ার জন্য বা গোসল করার জন্য। তো আমরা প্রথমে পাইপটা নেবো, যে পাইপটা দিয়ে আমরা পানি পরিষ্কার করব। পাইপটা সোজা করে দিও যেন ওই প্যাঁচানো থাকে না, যেন মোড়ানো থাকে না যেন, তাহলে কিন্তু পানি সমস্যা হবে। রাখো, আমি দেখবো। হ্যাঁ, তো দেখেন আমরা কিন্তু কারেন্টের জন্য অপেক্ষা করবো, কারণ কিন্তু কারেন্টটা এখন চলে গিয়েছে। তো কারেন্টের জন্য দেখি অপেক্ষা করি। দেখতেই পাচ্ছেন পুরা মাঠের ধারে কিন্তু আমার বাড়িটা। আর এই যে আমার ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানেই গোসল করি, এই ট্যাঙ্কির পানি দিয়ে খাই, সবকিছু কিন্তু এভরিথিং ট্যাঙ্কির পানি দিয়ে হয়। বুঝতে পারছেন ট্যাঙ্কির পানি কিন্তু খুবই উপকার। যেহেতু বাসা বাড়ির লোকজন আমাকে সাইডে যায় না, যার কারণে কিন্তু আমি এখানে ট্যাঙ্কিটা নিয়েছি আমার উপকারের সাথে। ট্যাঙ্কি থাকলে বা বাসায় যদি একটা ট্যাঙ্কি থাকে তাহলে কিন্তু অনেক উপকার হয়, পানি নিয়ে আসা লাগে না, গোসল করার জন্য বাইরে যাওয়া লাগে না, ওয়াশরুমের জন্য কিন্তু লাগে, বুঝতেই পারছেন। তো আমি সবকিছু সেট করে নিয়েছি, কারেন্ট আসবে আমরা বাড়িটা ধোবো, তারপরে আমরা ট্যাঙ্কিতে ফেলবো। তো দেখতে দেখতে কিন্তু আমাদের সে কারেন্ট এখনই আসলো। রিপা দাও, লাইন দাও।
আচ্ছা একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, দাঁড়াও, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। আমরা দুইটা পাইল কিনে আমরা দুইটা নিয়ে বসে, তাহলে বালিগুলো আপনার ছাপাই চলে যাবে, এই জন্য আমরা দুইটাই ধোবো। দাও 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 দাও। আমরা প্রথমে বালিগুলো ধুয়ে নিব। বন্ধ করে দিবা। তোমরা প্রথমে বালিগুলো ধুয়ে নেবো। বুঝতেই পারছেন উপরে যে ময়লাগুলো, এই যে ময়লা দেখছেন, দেখতে পাচ্ছেন যে প্রথমে বালি ধোয়ার পরে দেখবেন উপরে অনেকগুলো ময়লা থাকে। এই ময়লাগুলো আপনারা ফেলাই দেবেন, কেননা এই ময়লা কিন্তু জমে যাবে আর এতে কিন্তু পানি ক্লিয়ার আসবে না। একটু আংলা নেবেন, এরকম করে হাত দিয়ে আংলা নিলে ময়লাগুলো চলে যাবে। ওদিকে আট দাও। দেখা এভাবে পানি দেওয়ার পরে ওপর কিন্তু চলে যাবে ময়লাগুলো। দাও, বন্ধ করে দাও এবার। তো আমাদের কিন্তু বালি পরিষ্কার করার কাজ শেষ, বুঝতেই পারছেন। আমরা পানিগুলো ফেলে নেবো, যেগুলো পানিগুলো আছে উপরে। তো আমাদের যে বালিগুলো আছে দেখেন চকচক করতে, একদম চকচক করছে কিন্তু। দেখেন ময়লা কিন্তু সব বাইরে চলে যাচ্ছে, দেখলে বুঝতেই পারছেন। দেখেন ময়লা আর তো গিয়েছে আগে, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে চলে যাবে। আরো লাস্ট পর্যন্ত যখন পানি ঢালবেন সেখানে কিন্তু ময়লা চলে যাবে। দেখতে পাচ্ছেন একদম চকচকি করছে বালিগুলো, দেখছেন? এগুলো কিন্তু একদম উপযুক্ত ট্যাঙ্কিতে দেওয়ার। আর এগুলো দিলে কিন্তু আপনার পানি কিন্তু পরিষ্কার এবং স্বচ্ছ আসবে, যেগুলো আপনি খেতে পারবেন প্লাস ব্যবহার করতে পারবেন যে কোনো কাজে।
তো আমাদের বালি তোলার কাজ কিন্তু শেষ, বুঝতে পারছেন। এরপরে আপনি বালিগুলো ট্যাঙ্কির উপরে নিয়ে মানে সমান্তরালভাবে ফেলবেন, যেন প্রত্যেকটা জায়গায় বালিগুলো ভালোভাবে পড়ে। বালি কিন্তু জাম হয়ে গিয়েছে, বুঝতে পারছেন, ধোয়ার কারণে। তো আমি প্রথমে ঢেলে নেব, তারপর ওর ভিতরে গিয়ে ওগুলো সমান করে দেব। তো দেখেন আমার বালি ফেলার কাজ কিন্তু প্রায় শেষ। তো আমি সাইডে সাইডে সুন্দর করে ফেলাতে পারিনি, বুঝতে পারছেন। বালি ফেলা কিন্তু অনেক কষ্টকর, একা কিন্তু হয় না। তারপর আমি একা করছি, যার কারণে আমি প্রথমে কি করব, এর ভিতরে চলে যাব। এর ভিতরে চলে যাওয়ার পরে আমি বালিগুলো খুব সুন্দর করে প্রত্যেকটা সাইড মানে সমানভাবে দেবো। এগুলো আপনার কিন্তু মিস্ত্রি লাগে না। দেখেন আমরা যদি করি তাহলে কিন্তু আমাদের প্রায় 1000 টাকা বিল বেঁচে যায়, অনেকে কিন্তু করে না। তো আপনার কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো আমাদের কাজ কিন্তু শেষ, বুঝতে পারছেন। বালি কিন্তু যেগুলো ছিল আমরা সবগুলো বালি কিন্তু এখানে দিয়েছি এবং সমান্তরালভাবে দিয়েছি। দেখেন প্রত্যেকটা জায়গায় আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন সমান্তরালভাবে দিয়েছি। দেখেন প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে দেবেন। এরপরে আপনারা এখানে পানি দেবেন। তো রিফা পানি দাও, রিফা লাইন দাও। তো দেখেন আমাদের পানি কিন্তু ভরা শুরু করছি। চেষ্টা করবো। এখানে দেখেন আমরা কয়েকটা টাইলস দিয়েছি যাতে করে পানিগুলো বালিগুলো যেন না সরে যায়, এজন্য কিন্তু আমরা টাইলসগুলো দিয়েছি। দেখেন এখানে তিনটা কিন্তু টাই দিয়েছি আর একটা ইট আছে এখানে। টাইলস দিলে কি পানিগুলো আপনার টাইলসের উপরে পড়বে আর বালিগুলো সরাবে না, মানে বালিগুলো একদম যথাযথ জায়গায় থাকবে। এই জন্য আপনারা প্রত্যেকে টাইলস দিবেন, বুঝতেই পারছেন। আপনারা কিন্তু দেখলেন যে আমাদের ট্যাঙ্কির ভিতরে কিন্তু পানি প্রবেশ করছে।
তো প্রথমে আপনারা অ্যাট ফার্স্ট যে কাজটা করবেন, যে দেখেন আপনার ট্যাঙ্কিতে যতটুকু খালি আছে তার 3 ভাগের 1 ভাগ পানি আপনি প্রথমে ভরবেন। ভরার পরে আধা ঘন্টার পরে আপনি প্রত্যেকটা ট্যাপ ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে ওই যে 3 ভাগের 1 ভাগ পানি আছে, ওই পানিগুলো একদম সম্পূর্ণভাবে ট্যাঙ্কি থেকে পরিষ্কার করে নেবেন, মানে ফেলে দেবেন, ট্যাপ ছেড়ে দেবেন, পানিগুলো পড়ে যাবে। তারপর আপনারা কি করবেন, পরিপূর্ণ ট্যাঙ্কের ভিতরে যতটুকু খালি জায়গা আছে একদম বরাবর মানে পানি ভরাট করবেন। ভরাট করার পরে আপনি আধা ঘন্টা পরে আবার সেগুলো ব্যবহারে উপযুক্ত হবে, বা 1 ঘন্টা পরে আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন না, দেখবেন নিট অ্যান্ড ক্লিন কিন্তু পরিষ্কার পানি বাইর হবে, যেটা আপনার গোসল করতে পারবেন, খেতে পারবেন, এভরিথিং যে কোনো কাজে লাগাতে পারবেন। বুঝতে পারছেন, আমাদের ট্যাঙ্কির ভিতরে কিন্তু পানি পড়ছে। আমরা প্রথমে 3 ভাগের 1 ভাগ পানি পড়বো, যাতে করে আমরা পানিগুলো পরিষ্কার করে নেবো বা ট্যাঙ্কির ভিতরে যে ময়লাগুলো ছিল ওগুলো যেন পড়ে যায়। প্রথমে 1 ভাগ পানি আমরা আধা ঘন্টা রেখে দেবো, তারপরে এগুলো ফেলে দেবো। আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো করবো, বুঝতে পারছেন? তো আমাদের ট্যাঙ্কির ভিতরে পানি দেওয়ার কাজ কিন্তু শেষ, বুঝতে পারছেন? এভাবে আপনারা প্রত্যেকটা কাজ করবেন, তাহলে কিন্তু পানি স্বচ্ছ পাবেন। তো এখন আমরা ছাদটা পরিষ্কার করবো। ছাদে প্রচুর ময়লা ময়লা আছে।